Finite verb এবং non finite verb কাকে বলে, কত প্রকার, কি কি? Finite verb সমাপিকা ক্রিয়া। যে verb একাই বাক্যের ভাব বা অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে তাকে সমাপিকা ক্রিয়া বা Finite verb বলা হয়। পরিষ্কার করা যাক। যেমন I eat rice, আমি ভাত খাই। He reads a book, সে বই পড়ে। এই বাক্য দুটিতে ভাবটি ফাইনাইট কিনা তা যাচাই করতে বাক্য দুটিকে কেবল ভাব পর্যন্ত সংক্ষিপ্ত করে পাই। I eat, আমি খাই। He reads, সে পড়ে। অর্থাৎ ভার্বের ডানের অংশটুকু কেটে দিলেও এই ভার্বগুলো তাদের অর্থ বা ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারছে। সুতরাং এই ভার্বগুলো Finite verb বা সমাপিকা ক্রিয়া। Finite verb এর সাবজেক্ট বা কর্তার পার্সন ও নাম্বারের দ্বারা সীমাবদ্ধ, যেমন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং টেন্স অনুসারে তার রূপের পরিবর্তন হয়, যেমন he plays ball. এখানে সাবজেক্ট হি হল থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার। বাক্যটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হওয়ায় সাবজেক্ট হি এর পারসন ও নাম্বার অনুসারে verb প্লে এর সাথে এস যুক্ত হয়েছে। অর্থাৎ যে ভাব দেখে এর টেন্স চেনা যায় তাকে Finite verb বলে। প্রকারভেদ। ব্যবহারের ভিত্তিতে Finite verb দুই প্রকার। এক, প্রিন্সিপাল verb বা মেইন verb, অর্থাৎ প্রধান ক্রিয়া। দুই, অক্সিলারি verb বা হেল্পিং verb, সাহায্যকারী ক্রিয়া। Non finite verb অসমাপিকা ক্রিয়া। এই প্রকার verb একাই বাক্যের ভাব বা অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে না, যেমন I to eat, he to read. Non finite verb কখনো Finite ভার্বের মতো সাবজেক্টের পার্সন ও নাম্বার ও টেন্স অনুসারে পরিবর্তিত হয় না। বাক্যের non finite verb দেখে এর টেন্স চেনা যায় না। Non finite ভার্বের টেন্স হয় না। Finite verb ছাড়া non finite verb বাক্যের কাজ সম্পূর্ণ করতে পারে না, অর্থাৎ non finite ভার্বের একটি Finite ভার্বের প্রয়োজন হয়, যেমন I want to go. Non finite ভার্বকে infinitive verb বা ইনফিনিটিভও বলা হয়। Non finite verb তিন প্রকার: এক, জেরান্ড, দুই, পার্টিসিপল, তিন, ইনফিনিটিভ। উদাহরণ: gerund. Taking exercise is a good habit. I like playing. Participle. Do not disturb a sleeping dog. Catch the rolling ball.
Infinitive. I want to go there. He told me to do the work.